হ্যালো এভরিওয়ান, সালাম আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা বিষয়ে আলোচনা করতে চাই। বিষয়টা হচ্ছে কি, আমাদের মোখলেজুর রহমান ভাই সামাজিক যেগুলা কাজ করে এগুলা বিষয়ে আলোচনা, তার থেকে পরামর্শ দেব। এবং আপনাদের যে কোনো জায়গায় মেন রোডে যেগুলো গর্ত থাকবে, ছোট ছোট গর্ত থাকবে, সেগুলো আমাদের মোখলেজুল ভাইকে বলবেন এবং কমেন্টে বলবেন কোথায় কিংবা কোন জেলাতে আছে এগুলো। অবশ্যই মোখলেজুল ভাইকে বলবেন, তিনি অবশ্যই যাওয়ার চেষ্টা করবে। কমেন্টে বলবেন কোথায় কোথায় এগুলো মাইলগুলো ঢাকা রয়েছে, সেগুলো আমরা অবশ্যই পরিষ্কার করার চেষ্টা করব। তো চলুন ভিউয়ার্স, আমার মোখলেজুল ভাইয়ের সাথে একটু পরামর্শ নেওয়া যাক, তিনি কি বলে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এই সামাজিক বিষয়ে একটু আমার দর্শককে বলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি শুরু করছি খুব ছোট থেকে। আমি মানবিক কাজ করার চেষ্টা করি। আমার মূল মানবিক কাজের মূল উদ্দেশ্য হচ্ছে একদম যেনারা হতদরিদ্র, যেনারা হতদরিদ্র এবং আপার লেভেল লোকেরা সকলেই যেন আমার এই কাজ থেকে উপকৃত হয়। আমার মূল উদ্দেশ্য হলো এটাই। আমি পারলে কাউকে দশটা টাকা দিয়ে হেল্প করে মানবিক কাজ করবে, এটা আমি করতে চাচ্ছিলাম না। কারণটা কি, শুধু একটি মাত্র লোক এখান থেকে বেনিফিট পাবে। আমি চাই আমার যে কাজটি আমি করি সেটা যেন প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিক এখান থেকে উপকৃত হয়। যার কারণে আমি রোড রোডের যে ছোটোখাটো ভাঙ্গাগুলো আছে এগুলো নিজের অর্থায়নে পূরণ করে দেওয়ার চেষ্টা করি। আর এইরকম মাইল ফলকগুলো যেগুলো বড় বড় গাছ এর কারণে এই মাইল ফলকগুলো দেখা যায় না, সেগুলো যাতে একটু দেখা যায় সেই ব্যবস্থাটা আমি করি। তো আমার নিজের যতটুকু সম্ভব ততটুকু দিয়েই আমি চেষ্টা করি। এই হলো আমার কথা। আপনারাও আসবেন, আপনাদের অবস্থান থেকে চেষ্টা করবেন যাতে মানবিক কাজ করা যায়। তো আর কিছু বলবেন বিপ্লব ভাই আমাকে?
তো ভিউয়ার্স, আপনারা তো শুনতেই পারলেন মোখলেজুর রহমান ভাই সামাজিক কাজ করে। তো আপনাদের এলাকায় এবং নিজ দায়িত্বে যেগুলো এরকম থাকবে, তো অবশ্যই আপনারা যদি নিজ দায়িত্বে এগুলো না করতে পারেন, তো অবশ্যই আমাদের মোখলেজুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টে বলবেন কোথায় কোন জেলা থেকে বলেছেন। অবশ্যই ভাই সহযোগিতা করার জন্য হাত বেরিয়ে দিবে। তো ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম, ভালো থাকবেন।
আমাদের জন্য সকলে দোয়া করবেন। আমরা আসলে এটা যদি এই যে এই ধরনের প্ল্যাটফর্মে আমরা প্রচার না করি তাহলে আমরা কখনোই মানুষকে জানাতে পারবো না। আমাদের মূল উদ্দেশ্য যদিও বা জনগণের সেবা করা, কিন্তু মানুষকে তো জানাতে হবে আমি এই কাজটি করলাম। এটাই আমার মূল শেষ বক্তব্য ছিল। আপনারা কেউ কিছু মনে করবেন না যে আমি সত্য কথাটা বললাম কেন, তবে আমি সবসময় সত্য কথা বলার চেষ্টা করি।
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।